আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব তেলাপিয়া মাছ, সাথে থাকছে ধুন্দল আর কুমড়া বড়ি। ধুন্দলগুলোকে আমরা এভাবে বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ পেস্ট, হলুদের গুঁড়া, ধনা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচ। প্রথমে আমরা মাছটাকে ম্যারিনেট করে নিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করতে হবে। ভালো করে গরম না করলে মাছ লেগে যেতে পারে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন কুমড়ো বড়িগুলোকে হালকা আঁচে লাল করে ভাজতে হবে। কুমড়ো বড়ি যদি আমরা বেশি আঁচে ভাজি তাহলে পুড়ে যেতে পারে। মাছের তেলে কুমড়ো বড়িগুলো ভেজে নিব।
কুমড়ো বড়িকে এরকম হালকা লাল লাল করে ভেজে নিতে হবে যাতে ডালের স্মেলটা চলে যায়। এখন ভাজা হয়ে গেছে, তুলে নিব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিব। প্রথমে আমরা যে পেস্টটা দেখিয়েছিলাম সে পেস্টটা দিয়ে দিব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে আমরা গুঁড়া যে মশলাগুলো নিয়েছিলাম সেটাকে পানির মধ্যে দিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দিব। মশলাগুলো হালকা লাল লাল হয়ে গেছে, এখন পেস্টটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা যে ধুন্দুল গুঁড়ো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
ধুন্দল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমরা কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। হালকা একটু পানি দিব, দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুলে দেখে নেব। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। ধুন্দল আর বড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে দেব। হয়ে গেল আজকের মতো তেলাপিয়া মাছের সাথে ধুন্দল কুমড়া বড়ির তরকারি। সবাই ট্রাই করবেন, কেমন লাগে আমাদেরকে জানাবেন।